আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার ভাইরা বন্ধুরা, এই কোরআন যদি কেউ তেলাওয়াত করে, এই কোরআন যদি কেউ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিলের ভিতরে, তাদের অন্তরের ভিতরে প্রশান্তি নাজিল করবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার, এই কোরআনের পথে যদি আমরা থাকি তাহলে তিন নাম্বার উপকার হলো, তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে যা গুনাহ করেছি সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার, আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। চার নাম্বার, এই কোরআন যদি আমরা মানি গ্রহণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে যত রোগ হয়, কঠিন জটিল রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিরাময় দান করবেন। সুবহানাল্লাহ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আমার ভাইরা, এ কোরআন হলো শিফা, আরোগ্যতা। এ কোরআন যদি আমরা মানি, কোরআনের উপরে আমল যদি আমরা করি, কঠিন জটিল রোগ থেকে আল্লাহ আমাদের নিরাময় দান করবেন। পাঁচ নাম্বার, এ কোরআন যদি আমরা মানি, আল্লাহ পাক আমাদের জীবনের প্রতিটা সেক্টরে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আমাদের জন্য যা নিয়ে এসেছেন তার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ যে নিয়ামত, সেই শ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো পবিত্র কোরআন, ঠিক কিনা? নবীজির সবচাইতে মুআজিজার ভিতরে জীবন্ত মুআজিজা হলো কোরআন। এই কোরআনটা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন অক্ষুণ্ণ রাখবেন। পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন তার মুজিজাও শেষ, পয়গম্বরও শেষ, মুজিজাও শেষ হয়ে গেছে। কিন্তু আপনার আমার নবী দুনিয়াতে নাই, কিন্তু নবীজির শ্রেষ্ঠ মুজিজা এখনো আছে না না? আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে মাজিদের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কোড দিয়েছেন, এমন একটা কোড, পার্সোনাল কোড, যে পার্সোনাল কোড ওই ব্যক্তি ছাড়া কেউ জানে না। আমরা আমাদের মোবাইল চালাই, মোবাইলের ভিতরে প্রত্যেকে একটা পাসওয়ার্ড থাকে, যে পাসওয়ার্ডটা ওই ব্যক্তির জন্য একান্তই গোপন, কেউ এই পাসওয়ার্ড জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা মুত্তাকিন যারা, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য হেদায়েত। এই কিতাবটা তাদের জন্য হেদায়েতের বাণী, যারা মুত্তাকি, যাদের অন্তরের ভিতরে কার ভয় আছে? আর একটু জোরে বলেন, কার ভয়? আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহর ভয় আমাদের অন্তঃকরণে ঢুকাতে হবে। তাহলে এমন একটা কোরআন আমরা পাইলাম, যে কোরআনের শুরুতে আমরা বুঝলাম কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ধরনের সন্দেহ রাখে নাই। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বিষয়ে বলেন, এই কোরআনটা কোথায় ছিল, এই কোরআনের বাড়ি কোথায়, এই কোরআনের উৎস কোথায়? কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি, ওরে কোরআন, তোমার বাড়ি কোথায়, তুমি কোত্থেকে এসেছ, তোমার উৎস কোথায়, তখন কোরআন আমাদেরকে জানিয়ে দেয়। সূরাতুশ শুআরায়ের একশত বিরানব্বই নাম্বার আয়াতে কোরআন নিজেই আমাদেরকে বলে দেয়, ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিশ্ব জাহানের অধিপতি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। সুবহানাল্লাহ। তাহলে এই কিতাবটা কার পক্ষ থেকে নাজিল হয়েছে? আর একটু জোরে বলেন, এই কিতাবটা কোত্থেকে এসেছে? সরাসরি আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে এসেছে কিতাব। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনটাকে আল্লাহ আমাদের উপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ নাজিল করলেন। সূরাতুশ শুআরায়ের একশত তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করেছেন। হযরতে জিবরাইল আমিন আকাশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করেছেন। এখন যদি কোরআনকে আমরা জিজ্ঞেস করি, আরে কোরআন কোন ভাষায় তুমি নাজিল হয়েছ, তখন কোরআন নিজে আমাদেরকে বলে দেয়, সূরাতুশ শুআরায়ের একশত পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, কোরআন কি বলে দেখুন, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। এই কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি ভাষায় নাজিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা বন্ধুরা, পবিত্র কোরআনে কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আরবি ভাষায় নাজিল করেছেন তাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে আরবি ভাষায় নাজিল করেছেন কেন তাও আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। এই কোরআনটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আরবি ভাষায় নাজিল করেছি যাতে করে তোমরা এই কোরআনটা সহজেই বুঝতে পারো, এই কোরআনটা যেন সহজেই অনুধাবন করতে পারো। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি ভাষায় কোরআনটাকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এই কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ ভাষার পাণ্ডিত্য দিয়ে আল্লাহ পাক এই কোরআনটাকে নাজিল করেছেন। এই কোরআনের প্রতিটা শব্দ, প্রতিটা হরফ, প্রতিটা বাক্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিগূঢ় রহস্য রেখেছেন। আবার ভাষাগতভাবে এমন ভাষা আল্লাহ পাক দিয়েছেন। ওই সময়ের সবচেয়ে বড় সাহিত্যিক যারা ছিল, ওই সময়ের সবচেয়ে বড় ভাষাবিদ যারা ছিল, তারা পর্যন্ত এই কোরআনের কাছে তাদের জ্ঞান, তাদের সাহিত্য, তাদের পাণ্ডিত্য সব কিছু এই কোরআনের কাছে তারা একেবারেই নত যেন হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ পড়ি। আমার ভাইয়ারা বন্ধুরা, এখন আসুন আমরা কোরআনকে জিজ্ঞেস করবো, রে কোরআন, বুঝলাম আল্লাহর তরফ থেকে জিবরাইল আমিনের মাধ্যমে এসেছ, তবে তোমার বাড়ি কোথায়? আমাদের প্রত্যেকের বাড়ি আছে না নাই? একটু জোরে বলেন, বাড়ি আছে না নাই? কোরআনের বাড়ি কোথায়? কোরআন নিজে আমাদেরকে জানিয়ে দেন। সূরা বুরুজের একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমার ভাইয়ারা বন্ধুরা, এই কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় থেকে এই কোরআন কি নাজিল করলেন? লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করলেন। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে কোরআনটাকে নাজিল করেছেন। তার মানে হলো এই কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজ। কোরআনের বাড়ি কোথায়? আর একটু জোরে বলেন, কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজ। লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা আমাদেরকে দান করেছেন।
এখন আমরা আসি কোরআনকে যদি জিজ্ঞেস করি, আরে কোরআন, বুঝলাম তুমি তোমার বাড়ি হলো লৌহে মাহফুজ, এখন বলো তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মাসে নাজিল করেছে, কোন মাসে তুমি পৃথিবীর বুকে আগমন করেছ? কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি তখন কোরআন আমাদেরকে জানিয়ে দেয় কোন মাসে কোরআন আমাদের কাছে আগমন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআনটাকে রমজান মাসে নাজিল করা হলো। রমজানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন। এখন যদি কোরআনকে আমরা বলি, ওরে কোরআন, বুঝলাম তোমাকে রমজানুল মুবারকে নাজিল করা হয়েছে, তবে তোমাকে কি আল্লাহ পাক রাতে নাজিল করেছেন নাকি দিনে নাজিল করেছেন? কোরআন আমাদেরকে বলে দেয়, আমাদেরকে স্পষ্টভাবে কোরআন জানিয়ে দেয় আল্লাহ পাক কোরআনটাকে দিনে নাজিল করেছেন নাকি রাতে নাজিল করেছেন। সূরা কদরের শুরুতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমার ভাইরা, কোরআন আমাদেরকে জানিয়ে দিল, কোরআনে কারীমকে আল্লাহ পাক লাইলাতুল কদরের কদরের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছেন। তার মানে হলো এই কোরআনটা আমাদের কাছে রাতের বেলায় এসেছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম আল্লাহ পাক প্রথম ধাপে এই কোরআনটাকে লৌহে মাহফুজে সংরক্ষণ করেছেন। দ্বিতীয় ধাপে আল্লাহ পাক এই কোরআনটাকে দুনিয়ার আকাশে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। বায়তুল ইজ্জাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকে কদরের রজনীতে আল্লাহ নাজিল করেছেন। তৃতীয় ধাপে আল্লাহ পাক এই কোরআনটাকে ধাপে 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 তেইশ বছরের জিন্দিগিতে রাহমাতুল লিল আলামিনের জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এখন আসুন, এই কোরআনটা আল্লাহ নাজিল করেছেন উদ্দেশ্য কি? প্রতিটা জিনিসের একটা উদ্দেশ্য থাকে। কোরআনটাকে আল্লাহ পাক কেন নাজিল করেছেন কোরআন আমাদেরকে জানিয়ে দেয়। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমার ভাইয়েরা, বন্ধুরা, ও সিদ্ধিরগঞ্জের যুবক ভাইয়েরা, একটু খেয়াল করে দেখুন, আল্লাহ পাক এই কোরআনটাকে কি উদ্দেশ্যে নাজিল করেছেন, কেন নাজিল করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনজালনাহু ইলাইকা, আপনার উপরে এই কোরআনকে নাজিল করেছি। নবীকে সম্বোধন করে আল্লাহ পাক বলেন, লিতুখরিজান নাসা, মানুষদেরকে বের করার জন্য, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে, গুমরাহি থেকে, পথভ্রষ্টতার আধারচ্ছন্নতা থেকে মানুষদেরকে হেদায়েতের আলোক ছটায় পৌঁছানোর জন্যই কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। হেদায়েতের পথে মানুষদেরকে ধাবিত করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আমাদেরকে নাজিল করেছেন আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করার জন্য, জান্নাতের পথে পরিচালিত করার জন্য। এই জন্য এই কোরআন আমাদেরকে জান্নাতের পথে, হেদায়েতের পথে পরিচালিত করেন। প্রিয় বন্ধুরা আমার, এখন আমরা আমার আলোচনার শেষের দিকে চলে যাচ্ছি। পীর সাহেব হুজুর আপনাদেরকে নিয়ে চোখের পানি ছেড়ে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর রজনীতে এই সময়ের দোয়া আল্লাহ ফেরত দিবেন না। আমার বন্ধুরা, এ কোরআন যদি আমরা মানি, এ কোরআন যদি আমরা গ্রহণ করি, আমাদের জন্য কি লাভ হবে? সংক্ষেপে সাতটা লাভ বলে আমি দুই মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দিচ্ছি। এ কোরআন যদি আমরা গ্রহণ করি, এক নম্বর লাভ হলো আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করবেন। দুই নম্বর লাভ হলো আল্লাহ পাক আমাদের হৃদয়ে প্রশান্তি দান করবেন। সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার ভাইরা বন্ধুরা, এই কোরআন যদি কেউ তেলাওয়াত করে, এই কোরআন যদি কেউ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিলের ভিতরে, তাদের অন্তরের ভিতরে প্রশান্তি নাজিল করবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার, এই কোরআনের পথে যদি আমরা থাকি, তাহলে তিন নাম্বার উপকার হলো, তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে যা গুনাহ করেছি সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার, আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। চার নাম্বার, এ কোরআন যদি আমরা মানি, গ্রহণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে যত রোগ হয়, কঠিন জটিল রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিরাময় দান করবেন। সুবহানাল্লাহ।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আমার ভাইরা, এ কোরআন হলো শিফা, আরোগ্যতা। এ কোরআন যদি আমরা মানি, কোরআনের উপরে আমল যদি আমরা করি, কঠিন জটিল রোগ থেকে আল্লাহ আমাদেরকে নিরাময় দান করবেন। পাঁচ নাম্বার, এ কোরআন যদি আমরা মানি, আল্লাহ পাক আমাদের জীবনের প্রতিটা সেক্টরে সফলতা দান করবেন, সুবহানাল্লাহ। ছয় নাম্বার, এ কোরআন যদি আমরা মানি, আল্লাহ পাক এই সমাজ এই সমাজের ভিতরে আমাদেরকে সম্মানিত করবেন, মহিমান্বিত করবেন, সম্মানের উচ্চ আসরে আল্লাহ আমাদেরকে উপনীত করাবেন। আর সাত নাম্বার হলো, এই কোরআন যদি আমরা মানতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা এ কোরআন কোত্থেকে নাজিল হলো, কোরআনের বাড়ি জানলাম, কোরআনের উদ্দেশ্য জানলাম, কোরআন কখন নাজিল হলো তাও জানলাম। কোরআন যদি আমরা মানি, আমাদেরকে আল্লাহ সাতটা পুরস্কার দিবেন, তাও আমরা জানলাম। তাহলে এ কোরআনের উপরে আমরা আমাদের পুরাটা জীবন মানব তো ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পুরাটা জীবন মৃত্যু পর্যন্ত যেন এ কোরআনের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন। এ কোরআন অনুযায়ী যেন আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আন্তর্জাতিক পরিমণ্ডলে আলামিন যেন পুরা দুনিয়াটা কোরআনের আলোতে আলোকিত করে দেন। আমরা সকলে পড়ছি আমিন। আমার ভাইয়েরা, বন্ধুরা, আলোচনার সর্বশেষ এখন আখিরি মোনাজাত হবে।
আজকের
এই মাহফিলের যিনি সভাপতি, আজকে তিনি সর্বশেষ আমাদের সকলকে নিয়ে আখিরি মোনাজাত করবেন। আমাদের সকলের অতি পরিচিত ব্যক্তিত্ব, সারা বাংলাদেশের এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা যিনি প্রতিষ্ঠা করে সারা বাংলাদেশের বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন শহরে এই নূরে মদিনার কার্যক্রমকে পৌঁছিয়ে দিয়েছেন, যিনি প্রতিষ্ঠা করেছেন, তিনি আমাদের সামনে আজকে হাজির হয়েছেন। আমরা পূর্বে আমি বলেছি, মোকামিয়া দরবার শরীফের ইনি একজন খলিফা, একজন গ্রহণযোগ্য খলিফা। হুজুর তাকে একমাত্র খেলাফত দিয়েছেন, আর কাউকে খেলাফত দেন নাই। সুতরাং আমরা সে মোকাবিয়ার নেসবতের হাসানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির নেসবতের হুজুরের কাছ থেকে আমরা সর্বশেষ হুজুরের সাথে দোয়া করে চোখের পানি ছেড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিল থেকে আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন। আর নূরে মদিনার জন্য দাওয়াত দিয়ে গেলাম, আমরা সকলে শরীক থাকব। আমরা শুধু বাংলাদেশ নয়, এই নূরে মদিনার সদস্য বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, আলহামদুলিল্লাহ বলি।
আগামী বছর ইনশাল্লাহ আন্তর্জাতিক সিরাত কনফারেন্স হবে, যেখানে শুধু বাংলাদেশের নয়, আজকে তো শুধু বাংলাদেশের পেয়েছেন, আগামী বছর আমরা দেশের বাহির থেকে ওলামায়ে কেরামদেরকে সিরাত কনফারেন্স করে বড় করে বড় একটা জায়গাতে আমরা, যেখানে প্রায় দশ হাজার মানুষ সমাবেশ হতে পারে এমন একটা জায়গাতে আগামী বছর আমরা আয়োজন করব।
আগামী বছর ইনশাআল্লাহ আন্তর্জাতিক সিরাত কনফারেন্স হবে, যেখানে শুধু বাংলাদেশের নয়, আজকে শুধু বাংলাদেশের পেয়েছেন, আগামী বছর আমরা দেশের বাহির থেকে ওলামায়ে কেরামদেরকে সিরাত কনফারেন্স করে বড় করে বড় একটা জায়গাতে আমরা যেখানে প্রায় দশ হাজার মানুষ সমাবেশ হতে পারে এমন একটা জায়গাতে আগামী বছর আমরা আয়োজন করব।
আমরা সকলেই এর জন্য দোয়া করব, আর আমরা নূরে মদিনার পাশে সকলে থাকবো তো ইনশাল্লাহ।
আমরা সকলেই এর জন্য দোয়া করব, আর আমরা ইনশাআল্লাহ।
দেখা যায় আমরা বিভিন্ন এমন কঠিন জায়গাতে আমরা আমাদের এই কর্মপদ্ধতি পৌঁছিয়ে দেই, আমাদের দান অনুদানগুলো পৌঁছিয়ে দেই, যেখানে মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়।
দেখা যায় আমরা বিভিন্ন এমন কঠিন জায়গাতে আমরা আমাদের এই কর্মপদ্ধতি পৌঁছিয়ে দিই, আমাদের দান অনুদানগুলো পৌঁছিয়ে দিই, যেখানে মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়।
আপনি দশ টাকা দিলেন, একশো টাকা দিলেন, এটা একসাথে হইতে হইতে দেখা যায় লক্ষ লক্ষ টাকা হয়ে যায়।
আপনি দশ টাকা দিলেন, একশো টাকা দিলেন, এটা একসাথে হইতে হইতে দেখা যায় লক্ষ লক্ষ টাকা হয়ে যায়।
আর এগুলো আমরা কাজ করতে পারি গরিব, এতিম, অনাথ, মিসকিন, দেশের বিভিন্ন জায়গায় যেখানে মানুষেরা বিপদে পড়ে যায়, বন্যার্ত মানুষের পাশে আমরা দাঁড়াই।
আর এগুলো আমরা কাজ করতে পারি গরিব, এতিম, অনাথ, মিসকিন, বিভিন্ন জায়গায় যেখানে পড়ে যায়, বন্যার্ত মানুষের পাশে আমরা দাঁড়াই, যেখানে একটা ওলামায়ে কেরাম, একটা মানুষ দেখা যায় চিকিৎসা করতে পারে না, অবস্থা এমন, টাকার কারণে, অর্থের কারণে চিকিৎসা করতে পারে না, আমরা তাদের পাশে দাঁড়িয়ে যাই।
যেখানে একটা ওলামায়ে কেরাম, একটা মানুষ দেখা যায় চিকিৎসা করতে পারে না, অবস্থা এমন, টাকার কারণে, অর্থের কারণে চিকিৎসা করতে পারে না, আমরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে যাই। যে কোনো মানুষ বিপদগ্রস্ত হয়ে যায়, আমরা নূরে মদিনা পরিবার সেখানে দাঁড়িয়ে যাই।
যে কোনো মানুষ বিপদগ্রস্ত হয়ে যায়, আমরা নূরে মদিনা পরিবার সেখানে দাঁড়িয়ে যাই।
এমন একটা বরকতময় কাফেলাতে আমরা সামিল হলে আশা করি সকলের সৌভাগ্য খুলে যাবে।
এমন একটা বরকতময় কাফেলাতে আমরা শামিল হলে আশা করি সকলের সৌভাগ্য খুলে যাবে।
এজন্য যখনই নূরে মদিনার জন্য শরিক হওয়ার জন্য আমাদেরকে বলা হবে, আমরা সকলে নূরে মদিনার অংশগ্রহণ করব।
এজন্য যখনই নূরে মদিনার জন্য শরীক হওয়ার জন্য আমাদেরকে বলা হবে, আমরা সকলে নূরে মদিনার অংশগ্রহণ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের বরকতে এলাকার সমস্ত কবর বাসিন্দারকে যেন মাফ করে দেন এবং এলাকার প্রতিটা ঘরে ঘরে যেন হেদায়েতের আলো পৌঁছে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের বরকতে এলাকার সমস্ত কবর বাসিন্দাদেরকে মাফ করে দেন এবং এলাকার প্রতিটা ঘরে ঘরে যেন হেদায়েতের আলো পৌঁছে দেয়।
আমরা সকলে পড়ছি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।